Friend, Mathfinder YouTube channel সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করলাম সমান্তরাল সরলরেখা কাকে বলে এবং সমান্তরাল সরলরেখার বৈশিষ্ট্যগুলি কী কী এবং সমান্তরাল সরলরেখা বাস্তবে কোথায় ব্যবহৃত হয় সেই সম্পর্কে আজকের আমরা আলোচনা করলাম। সমান্তরাল সরলরেখা কাকে বলে বা প্যারালাল স্ট্রেট লাইন কাকে বলে? সমান্তরাল সরলরেখা কাকে বলে বলবো না, যদি দুটি সরলরেখা একই সমতলে অবস্থিত হয় এবং তারা কোনো বিন্দুতে মিলিত হয় না, তবে সেই রেখা দুটিকে সমান্তরাল সরলরেখা বলা হয়। যেমন যদি একটা চিত্র অঙ্কন করলাম, ধরো এ আর একটা বি একটি সরলরেখা আর সি ডি একটি সরলরেখা। এই যে এ বি আর সি ডি দুটি সরলরেখা, আমরা কি বলতে পারি? এই দুটি সরলরেখাকে সমান্তরাল সরলরেখা বলতে পারি। সমান্তরাল সরলরেখার উদাহরণ কি? না, সমান্তরাল উদাহরণ হচ্ছে রেল লাইনের দুটি লাইন হচ্ছে সমান্তরাল সরলরেখার উদাহরণ। আরেকটি উদাহরণ কি না, দুটি দেওয়ালের বাহু হচ্ছে সমান্তরাল সরলরেখার উদাহরণ। সমান্তরাল সরলরেখার বৈশিষ্ট্যগুলি কি কি? তাহলে প্রথম বৈশিষ্ট্য কি দেখে নিই, সমান্তরাল সরলরেখাগুলি একই সমতলে অবস্থিত হয়। দু নম্বর বৈশিষ্ট্য কি না, সমান্তরাল সরলরেখাগুলি কখনোই পরস্পর ছেদ করবে না। দুটি সমান্তরাল সরলরেখার মাঝে লম্ব দূরত্ব সকল সময় সমান হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।